বাংলাদেশের জাতীয় ফল কোনটি? ক আম, খ জাম, গ কাঁঠাল, খ লিচু। সঠিক উত্তর গ কাঁঠাল। 2. বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? ক আমাজন, খ নীল নদ, গ গঙ্গা, খ মিসিসিপি। সঠিক উত্তর খ নীল নদ। 3. বাংলাদেশের মাটি থেকে সর্বোচ্চ উচ্চতার স্থান কোনটি? ক চন্দ্রনাথ পাহাড়, খ সাজেক, গ কেওক্রাডং, খ তাজিংডং। সঠিক উত্তর খ তাজিংডং। 4. পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? ক সাহারা, খ গোবি, গ কালাহারি, খ আরব। সঠিক উত্তর ক সাহারা। 5. বঙ্গবন্ধু স্যাটেলাইট -1 উৎক্ষেপণ করা হয় কত সালে? ক 2016, খ 2017, গ 2018, খ 2019। সঠিক উত্তর গ 2018। 6. মানবদেহের রক্তের গ্রুপ কতটি? ক 3টি, খ 4টি, গ 5টি, খ 6টি। সঠিক উত্তর খ 4টি। 7. বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? ক রংপুর, খ দিনাজপুর, গ চট্টগ্রাম, খ সিলেট। সঠিক উত্তর গ চট্টগ্রাম।